মকর সংক্রান্তির দিন এই জিনিস দান করলে ১০০ গুণ ধন সম্পত্তি ফিরে পাবেন। করুন এই টোটকা। মকর সংক্রান্তির দিন যে কাজগুলি করলে জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি, সেই বিষয়ে আজ আপনাদের বলবো। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি বাংলা সংস্কৃতিতে এক বিশেষ উৎসব বা পার্বণের দিন। বাংলা পৌষ মাসের শেষের দিনে এই উৎসব পালন করা হয়। এই দিন বাঙালিরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে। তার মধ্যে পিঠে খাওয়া, ঘুড়ি ওড়ানো এক অন্যতম। সারাদিন ঘুড়ি উড়িয়ে ও বাজি ফাটিয়ে এই অনুষ্ঠান সমাপ্তি করা হয়। ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সংক্রান্তি একটি সংস্কৃতি শব্দ। এর দ্বারা সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করা বোঝানো হয়ে থাকে। এই দিন সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে। সনাতন ধর্মাবলম্বী মানুষের কাছে এটি একটি খুবই পবিত্র ও শুদ্ধ দিন। এই দিনে মহামহিম ভীষ্ম দেহ ত্যাগ করেছিলেন। এই দিনে সূর্যের দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে প্রবেশ করে, ফলে এই দিন থেকে স্বর্গের দরজা 6 মাসের জন্য খুলে যায়। আর এই 6 মাসের মধ্যে যাদের মৃত্যু হয় তাদের স্বর্গ লাভ হয়। এর জন্য সনাতন ধর্মাবলম্বী মানুষের কাছে এই মকর সংক্রান্তি একটি বিশেষ দিন। তাই এই পবিত্র দিনে আপনি যদি এই বিশেষ কাজগুলি করে থাকেন তাহলে আপনার জীবনে উন্নতি ঘটবে। আসুন তাহলে জেনে নিই সেই কাজগুলি কি। মকর সংক্রান্তির দিন নিজের সাধ্যমতো তিল, গুড়, দই, চিড়ে দান করুন। মকর সংক্রান্তির দিনে গঙ্গা স্নান করলে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। বলা হয়ে থাকে এই দিন আপনি যা দান করবেন তার 100 গুণ আপনি আপনার জীবনে ফেরত পাবেন। তবে এই দিন আপনি যদি আপনার রাশি অনুযায়ী দান করেন তাহলে সর্বশ্রেষ্ঠ ফল পাবেন। তাহলে আসুন জেনে নিই কী কী দান করা উচিত। মেষ রাশি। এই রাশির জাতক জাতিকেরা গুড়, তিল দান করলে জীবনে সুখ ফিরে আসবে। বৃষ রাশির ব্যক্তিরা যদি মকর সংক্রান্তির দিন বস্ত্র দান করে তাহলে জীবনে অনেক লাভ হবে। মিথুন রাশির জাতক জাতিকেরা মকর সংক্রান্তির দিন সাদা তিল দান করতে হবে। এছাড়াও সবুজ রঙের বস্ত্র বিতরণ করতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই দিন সাবুদানা ও তিল দান করা ভালো। সিংহ রাশির মানুষেরা মকর সংক্রান্তির দিন গুড় দান করুন, এতে আপনার সৌভাগ্য সমৃদ্ধি বাড়বে। কন্যা রাশির জাতক জাতিকারা তিল দান করুন। তুলা রাশির জাতক জাতিকারা সর্ষে তেল দান করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তিল বা খিচুড়ি দান করুন, এতে আপনার সৌভাগ্য সমৃদ্ধি বাড়তে পারে। ধনু রাশির জাতক জাতিকারা ছোলার ডাল দান করুন। মকর রাশির জাতক জাতিকারা তিল ও কম্বল দান করতে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা তিল, চিরুনি ও কালো বস্ত্র দান করুন। মীন রাশির জাতক জাতিকারা সাবুদানা ও তিল দান করতে পারেন এবং সকালে স্নান করে সবাই তিলের জিনিস খাওয়া উচিত। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।